যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। নুপুর থাকলে পা সুন্দর, চুড়ি থাকলে হাত সুন্দর, লিপস্টিক থাকলে ঠোঁট সুন্দর, টিপ থাকলে কপাল সুন্দর। এই নিঝুম রাতে একা আমি জানালার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে চাই, তোমায় আমি ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি, এখনো শুধু তোমায় ভালোবাসি। হতাশ হওয়া জীবনেও একদিন সফলতার সুখ নেমে আসে, একটু ধৈর্য ধরে থাকলেই। ভালোবাসাকে বড় করতে নিজে ছোট হও, কিন্তু নিজেকে বড় করার জন্য ভালোবাসাকে ছোট করো না। চোখের জলের যেখানে কোনো মর্যাদা নেই, সেখানে মনের মাঝের লুকোনো আবেগ মূল্যহীন। রাতের কাঠিন্যতা চিরে শুধু তোর মুখটাই ভেসে ওঠে। তুই হাসছিস তাকিয়ে আর চিৎকার করে বলছিস, তোকে ছাড়া ভালো আছি। আর আমিও মনে মনে বলি, আমিও ভালো আছি। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকেই পাওয়া যায় না। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। ভালোবাসার মানুষটির চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখা যায়। সে ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আধারে ঢেকে যায়। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার কোনো সংক্ষিপ্ত পথ নেই। প্রতিদিন মনে পড়তে থাকবে এবং স্মৃতিগুলো কষ্ট দিতে থাকবে। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিশোধ হচ্ছে নিশ্চুপ থাকা, তাই বলে হেরে যাওয়া নয়। আর আমরা সেটাই করছি। কখনোই সে মানুষটাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমার নিজের হয়। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যাখ্যা হয় খুব দীর্ঘস্থায়ী। নিজের আপন মানুষটির ভুলে গেলে যতটা কষ্ট হয়, তার চেয়েও হাজার গুণ বেশি কষ্ট হয় যখন সে মানুষটি অন্য কারোর সাথে জীবন সাজায়। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল, কার মন ভাঙা আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। আগে নিজের কষ্টটা বুঝো, তারপরে অন্যকে কষ্ট দিও। পৃথিবীতে কিছু মানুষ এমন থাকে যারা তাদের কান্নার ভাগ একমাত্র বৃষ্টি ছাড়া অন্য কাউকে দিতে পারে না। কষ্টের কোনো ভাগই কেউ নিতে চায় না, কিন্তু সুখের সব ভাগই সবাই নিতে চায়।
কখনো যদি মনে করো একা হয়ে গেছি, তুমি কাছের মানুষটাও দিয়েছে দুঃখ তোমায়, তবে চলে এসো সেই পরিচিত আগের ঠিকানায়, আমি থাকবো দাঁড়িয়ে স্বাগত জানাতে তোমায়।